আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, সিজারের মাধ্যমে বাচ্চা হলে নেফাসের হুকুম কি? অর্থাৎ যখন কোনো মহিলার নেফাস হয়, তো নেফাস হলে তাকে নামাজ আদায় করতে হয় না, রোজাও আদায় করতে হয় না। অর্থাৎ তার উপর নামাজ রহিত হয়ে যায় এবং রোজাও মওকুফ হয়ে যায়, রহিত হয়ে যায়। কিন্তু সিজারের মাধ্যমে যদি কোনো বাচ্চা হয়, তাহলে ওই মহিলার জন্য নামাজ এবং রোজা আদায় করতে হবে কি হবে না, সে বিষয়ে জানতে চেয়েছেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো মহিলার সিজারের মাধ্যমে বাচ্চা হয় এবং এই সিজারের মাধ্যমে বাচ্চা হওয়ার কারণে সিজারের ক্ষত স্থান থেকে যদি রক্ত বের হয়, তাহলে এই রক্ত নেফাসের রক্ত বলে গণ্য হবে না। আর সিজারের রক্ত যেহেতু নেফাসের রক্ত বলে গণ্য হবে না, তো সেজন্য ওই মহিলার উপর নামাজ পড়া ফরজ হবে এবং রোজা যদি ফরজ থাকে তাহলে রোজা রাখাও ফরজ হবে। অর্থাৎ ওই মহিলার উপর নামাজও মওকুফ হবে না, রোজাও মওকুফ হবে না। এক কথায় বলা যায় যে সিজারে বাচ্চা হলে সিজারের ক্ষত স্থানে রক্ত নেফাজের রক্ত বলে গণ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। এ বিষয়ে ফতোয়া রয়েছে ফাতোয়া হিন্দিয়া 1 নম্বর খণ্ড 14 নম্বর পৃষ্ঠা, ফাতহুল কদির 1 নম্বর খণ্ড 60 নম্বর পৃষ্ঠা।